কি বুঝলেন বলেন? মিলাদুন্নবী আছে না নাই? পালন করব কেমনে? কয়বার? বছরে কয়বার? বছরে 52 বার। আল্লাহ আমাদের সবাইকে হাকিকত বোঝা সহজ করে দেন। চলেন নিয়ত করি আজ থেকে জামাতের সাথে নামাজ পড়বই পড়বো ইনশাআল্লাহ। কি ভাই?
যুবকদের পক্ষ থেকে যারা 40 দিন জামাতের নামাজ পড়ে এদেরকে পুরস্কার দেওয়া হবে ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ। যুবকদের পক্ষ থেকে একটা ফরম তৈরি করা হয়েছে, যারা 40 দিন একটানা জামাতের সাথে নামাজ পড়বে এদেরকে পুরস্কৃত করা হবে। এজন্য তোমরা খুশি হয়ে যাও সিন্নি লইয়া, আমরা খুশি হব জামাত লইয়া। কি ভাই? ইনশাআল্লাহ যারা পড়বেন হিম্মত করবেন যে আমি 40 দিন একটানা জামাতের সাথে নামাজ পড়বো, তারা ইনশাআল্লাহ এই ফর্মগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
আপনার হাত থেকে বরকত নেওয়ার জন্য অনেক যুবরা রেডি আছে।
ঠিক আছে না ইনশাআল্লাহ? কারা কারা নেবেন দিয়ে দেন। এই ফর্ম নিয়ে নামো ইনশাআল্লাহ, ফর্ম নিয়ে নামো। কে প্রথম নেবেন? কে? না আপনি আগে নেন, প্রবাসী না গার। আপনি 40 দিন একটানা তাকবীরের সাথে নামাজ পড়বেন যারা, তারা এটা নিয়ে যাবেন ইনশাআল্লাহ। নেন, আল্লাহ তৌফিক দান, যাও দিয়ে দাও। জি মাশাআল্লাহ।
কারা মাথার জন্য।
আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আজকে আমরা কি বুঝছি বলেন তো, একটু কি বুঝছি বলেন? মিলাদুন্নবী নাই, আছে না নাই? আছে না নাই? বাকি এভাবে পালন করব না এভাবে পালন করব? এদের ইচ্ছা মতো পালন করব না রাসূলের ইচ্ছা মতো পালন করব? আর রাসূল কি রাসূলের ইচ্ছা মতো করছেন না আল্লাহর ইচ্ছা মতো করছেন? কি হয়? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বই পড়বো। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, আল্লাহর নবী বলেন, যাও কথা দিলাম, তুমি আর জান্নাতের মধ্যে কোনো পার্থক্য নাই মৃত্যু ছাড়া, মৌতের সঙ্গে সঙ্গে তুমি জান্নাতে চলে যাবা। এরপরে রাসূল বলেন, যদি কোনো মুসলমান মাগরিবের পরে আর ফজরের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, আল্লাহ নবী বলেন, যাও কথা দিলাম, তাজজিকা মিন কুল্লি শাই, রব আর তুমি, তুমি আর রব, আল্লাহ তাআলা তোমার জন্য যথেষ্ট হয়ে গেল। কি কি পড়লে বলেন? সূরা ইখলাস কতবার? এই ফর্মগুলো নিয়ে যান, যারা ইনশাআল্লাহ জামাতের সাথে নামাজ পড়বেন তারা এই ফর্মগুলো নিয়ে যান। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। 5 ওয়াক্ত নামাজের পরে ফজরের পরে তিনবার তিনবার তিনবার, মাগরিবের পরে তিনবার তিনবার তিনবার, আর জোহরে পড়বো একবার একবার একবার, আসরে একবার একবার একবার, এশায় একবার একবার একবার। এই তিনটা সূরাকে নিজেদের জীবনের ওড়না বানান, নিজেদের জীবনের লেবাস বানান, এই তিনটাকে গলার তাবিজ বানান। আল্লাহ রসুলের এই সিদ্ধান্ত মতে আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া আলাইহি রহমাতুল্লাহ তিনি লিখছেন, এই তিনটা সূরা প্রত্যেকটা মুসলমানের জন্য তার নিঃশ্বাসের চেয়ে বেশি জরুরি।
বলেন কিসের চেয়ে বেশি জরুরি? বলেন নিঃশ্বাসের চেয়ে বেশি জরুরি। সূরা ইখলাস যে নিয়মিত পড়বে আল্লাহ তাআলা তাকে শিরিক আর কুফর থেকে বাঁচাবে। সূরা ফালাক যে নিয়মিত পড়বে তার জান আল্লাহ তাআলা, তার শরীর আল্লাহ তাআলা বাঁচাবে। সূরা নাস যে নিয়মিত পড়বে আল্লাহ তাআলা তাকে, তার রূহটাকে শয়তান থেকে বাঁচাবে। তাহলে তিনটার তিনটা খুসুসিয়ত আছে। তাহলে কয়টা সূরা বলেন? কি কি বলে? ইখলাস, ফালাক, নাস। বলেন কয়বার? যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। পড়বো তো ইনশাআল্লাহ। কি কি পড়বো বলেন? কি? ইখলাস, ফালাক, নাস। আবার বলেন। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে 10 বার পড়ে সুবহানাল্লাহ, 10 বার পড়ে আলহামদুলিল্লাহ, 10 বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন এভাবে হবে 30 বার, পাঁচ নামাজ হবে 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার, দাখালাল জান্নাহ পুরস্কার সোজা জান্নাতে চলে যাবে। পড়বো তো? এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ঘুমাবার সময় আবার পড়ে 33 33 34 বার, এভাবে হবে 100 বার, ঘুমাবার সময় পড়বে 100 বার, এখানে উঠে যাবে 1000 বার, পুরস্কার দিবে দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবে। এরপরে রাসূল বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আবার পড়বা 33 বার পড়বা সুবহানাল্লাহ, 33 বার পড়বা আলহামদুলিল্লাহ, 34 বার পড়বা আল্লাহু আকবার, এভাবে হবে 100 বার, পাঁচ নামাজ হবে 500 বার, মিজানে উঠে যাবে 5000 বার। এইভাবে প্রতিদিন হবে 7500 বার। কতবার? এবার 7500 বার যদি হয়ে যায়, এই জন্য রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরা। রাসূলের মধ্যে রয়ে গেছে উত্তম নমুনা। কার জন্য উত্তম নমুনা? যে আল্লাহকে চায়। আর কার জন্য? যে রাসূলকে চায়, আখিরাতকে চায়। আর কার জন্য? যে বেশি বেশি জিকির করে তার জন্য। সুবহানাল্লাহ। কি ভাই, বেশি বেশি জিকির করে কি তার জন্য। এজন্য করবো তো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। কেমনে পড়বেন? এক নিঃশ্বাসে একবার পড়বেন, এক নিঃশ্বাসে একবার। এমন ভাবে পড়বো যেন জীবনে প্রথম পড়ছি, এমন ভাবে পড়বো যেন জীবনে শেষবারের মতো পড়ছি, এমন ভাবে পড়বো যেন রব দেখছেন। নিশ্চয়ই রব দেখছেন, নিশ্চয়ই কি? হ্যাঁ হ্যাঁ, পারলাম না আমি আমার কথা খোলাসা করতে। মসজিদে হয়তো আমি ওয়াজ আরেক রকম করতাম।
যথেষ্ট সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ।
হ কইছি আপনারে
আত্মা শোনা গেছে সবাই, আলহামদুলিল্লাহ।
কি কেমনে পড়বেন? এক নিঃশ্বাসে একবার পড়বেন, এক নিঃশ্বাসে একবার। রাসূল যেভাবে পড়েছেন এভাবে পড়বো। উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরা। এবার জিজ্ঞেস করেন, হুজুর তিনটা বিষয় কেন বললেন? আল্লাহকে চায়, আখিরাতকে চায়, জিকির বেশি বেশি করে। রাসূল তো নামাজের জন্য নমুনা, রাসূল তো রোজার জন্য নমুনা, রাসূল তো ওয়াজের জন্য নমুনা, সব কিছুর জন্য রাসূল নমুনা। লেকিন এখানে শুধু একটা শব্দ কেন বললেন?
ওয়া যাকারাল্লাহ কাসীরা কেন বলেছেন? রাসূল জানতেন কিয়ামতের আগে শুধু জিকির দিয়ে তরিকা নির্ণয় করবে, জিকির দিয়ে তরিকা ঠিক করবে। এটাই তরিকা, এটাই তরিকা, এটাই তরিকা, এটাই তরিকা, জিকির দিয়ে তরিকা ঠিক করবে। এজন্য আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন, না না না, কোনো তরিকা তরিকা না, তরিকা শুধু একটা, উসওয়াতুন হাসানা, তরিকা শুধু একটা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি ভাই, তরিকা কয়টা বলেন? আবার বলেন তরিকা কয়টা? লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরা। তাহলে জিকির কেমনে করব? তিন অঙ্গ দিয়ে জিকির হবে, তিন অঙ্গ দিয়ে। এক নম্বরে দিল দিয়ে, দুই নম্বরে জবান দিয়ে, তিন নম্বরে কান দিয়ে। দিল হবে আমার, জবান হবে আমার, কান হবে আমার। সুবহানাল্লাহ বলেন। জিকিরের মধ্যে কোমরের কোনো কাজ নাই, জিকিরের মধ্যে শরীরের কোনো কাজ নাই। সুবহানাল্লাহ বলেন। জিকিরের মধ্যে গলার কোনো কাজ নাই, গলা আওয়াজ হয় গলা দিয়ে, জিকির হবে জিহ্বা দিয়ে। সুবহানাল্লাহ। আওয়াজ হয় কি দিয়া? আচ্ছা, এবার জিকির জিহ্বা আমার জিহ্বা দিয়ে না আপনার জিহ্বা দিয়ে? আমার জিহ্বা। এবার কানটা কার কান? বুঝছি তো তাহলে মাশাআল্লাহ। কার কান? দিল কার কান? আমারটা। দিল কারটা? জবান কারটা? কান কারটা? তাহলে আপনি কেমনে করবেন? আওয়াজটা কেমন দিবেন? রুকুতে যেমন আওয়াজ দেন, সুবহানাল্লাহ বলেন। রুকুতে আওয়াজটা কেমন? কত জোরে? রুকুতে আওয়াজ কত জোরে? কত জোরে?